কারো চোখে তিনি সাইলেন্ট কিলার, কারো চোখে সেরা ফিনিশার, কারো চোখে আবার বুড়িয়ে যাওয়া মাল, আবার কারো চোখে স্লো ক্রিকেটের কারিগর। আজকাল নাকি আর তার ব্যাটের ধার দেখা যায় না, কেন অবসরে যাচ্ছেন না তা নিয়েও আছে কানাঘুষা। ক্যারিয়ার জুড়ে মাহমুদুল্লাহ রিয়াদকে নিয়ে আলোচনা সমালোচনা হয়েছে অনেক। প্রতিবার চুপ থেকেছেন, ব্যাট হাতে জবাব দিয়েছেন। ক্যারিয়ারের অন্তিম বেলায় আরও একবার দেখালেন কেন তিনি সাইলেন্ট কিলার, কেন তিনি সেরা ফিনিশার। একশো আটানব্বই রানের লক্ষ্যমাত্রা, জয়ের অন্বেষণে থাকা ফরচুন বরিশাল মাত্র চুয়ান্ন রানেই হারিয়ে ফেলে চার উইকেট। মাহমুদুল্লাহ দৃপ্ত পায়ে দৃঢ় প্রত্যয় নিয়ে আসলেন বাইশ গজে। ঝড় ওঠা সমুদ্রের মাঝেও দলের তরি জয়ের বন্দরে ভেড়াতে চাইলেন। মাঝে অবশ্য দুই সতীর্থ হাল ছেড়েছেন। একশো বারো রানেই নেই বরিশালের ছয় উইকেট। জয় তখনও ছিয়াশি রানের দূরত্বে, হাতে স্রেফ বিয়াল্লিশ বল। মাহমুদুল্লাহ এরপরই শুরু করলেন নিজস্ব তাণ্ডব। চার ছক্কার বন্যা বইয়ে দিলেন তিনি বাংলাদেশ প্রিমিয়ার লিগের প্রথম দিনে। একাদশ আসরের শুরুতেই মাহমুদুল্লাহ জানান দিলেন এখনও বাহুজোড়ার আছে অনেক জোর। তার ঝড়ো ফিফটিতে এগারো বল হাতে রেখেই ম্যাচ জিতে নিয়েছে বরিশাল। অভিজ্ঞ রিয়াদ অপরাজিত থেকেছেন ছাপ্পান্ন রানে। মোটে ছাব্বিশটি বল খেলেছেন, এর মধ্যে চারটি বলকেই তিনি আছড়ে ফেলেছেন সীমানার ওপারে। ছয়খানা বলকে মাটি কামড়ে বাউন্ডারি লাইনে পাঠিয়েছেন তিনি। দুশো ষোলো স্ট্রাইক রেটের এই ইনিংসটিতে রিয়াদ বোঝালেন নিজের সামর্থ্য। বয়স হয়েছে, সমালোচনা তাকে ঘিরে ধরে প্রতিনিয়ত। তিনি নাকি এখন আর আগের মতো খেলতে জানেন না। তিনি ওসবে কান দেননি কখনো, খোলেননি নিজের মুখ, নীরবে স্রেফ নিজের সময়ের অপেক্ষা করেছেন। খারাপ সময় পেরিয়ে গেলেই তিনি ফিরেছেন আপন রূপে। এমন আগ্রাসী মাহমুদুল্লাহ রিয়াদের দেখা পেতেই তো চায় ছত্রিশ কোটি চোখ। মাঠে থাকা পাগলাটে দর্শকদের আনন্দের উচ্ছ্বাসে ভাসিয়েছেন সেই বুড়ো মাহমুদুল্লাহ। দলের তরিকে জয়ের বন্দরে ভিড়িয়েছেন ঝড়ের প্রকোপ শেষে। নীরব থাকা মাহমুদুল্লাহর ব্যাট তার হয়েই করল সজোরে চিৎকার। তিনি যেন এক বৃদ্ধ সাধক, ক্রিকেটই তার সাধনা। বটবৃক্ষের তলে বসে বড্ড স্থির মনে হলেও শরীর জুড়ে এখনও তারুণ্য দৌড়ে বেড়ায়। তাই তো ধুমধারাক্কা ব্যাটিংয়ে ম্যাচ জেতাতে এখনও মুন্সিয়ানা দেখান মাহমুদুল্লাহ রিয়াদ, বাংলাদেশের নিজস্ব সাইলেন্ট কিলার।